একদিন পরে ইউটিউবে লাইভে আসলাম আপনাদের মাঝে। জানি না, আমার এমনিতেই রিচ কমে গেছে ইউটিউবে, জানি আমার এখন লাইভে সবাইকে পাবো না, কারণ রিচ অনেকটাই ডাউন হয়ে গেছে আমার ইউটিউব। তো কেউ যদি অবশ্যই দেখে থাকেন আমার ভিডিও পরে, অবশ্যই লাইক কমেন্ট করবেন। গ্রামের সৌন্দর্য দেখতে আসলাম, আমার পিছনে দেখতে আছেন অনেক ধান ক্ষেত। গ্রামের সৌন্দর্য দেখতে আসলাম, এই জন্য ঘোরাঘুরি করতেছি, গ্রামের সৌন্দর্য উপভোগ করতেছি। আমি একাই করবো না, আপনাদেরকেও দেখাচ্ছি। এই দেখেন, গ্রামের সৌন্দর্য আসলেই উপভোগ করার মতো। অনেক সুন্দর গ্রামের প্রকৃতি, উপভোগ করার মতোই। একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই, জয়েন করার যখন একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই। গ্রামের সৌন্দর্যটা দেখেন, ধান ক্ষেতের। যারা দেশের বাইরে আছেন প্রবাসে, অবশ্যই আপনারা মিস করতেছেন এগুলা। আমি জানি আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে কৃষির সাথে জড়িত, এই জন্য আমরা কৃষি ক্ষেতগুলা ভালো পাই। আর ভিডিওটা যার সামনে পড়বে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। কী ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই বলে যাবেন। আরও যদি এই ধরনের লাইভ করতে চাই, কোন টাইমে লাইভ করলে আপনাদেরকে সবাইকে এক পাবো অবশ্যই জানাবেন। তো আমি লাইভও আসবো ইনশাআল্লাহ।